নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের recipe একদম চা খাবার পাউরুটি দিয়ে কিভাবে chicken আলু দিয়ে স্যান্ডউইচ হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি সবাইরই ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। খাবারটা করার জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, তো এখানে দুটো নিয়ে নিয়েছি, তোমরা কম বেশি নিতেই পারো। এবারে এই কালো অংশটাকে আমি ফেলে দেব। তো এই টিফিনটা কিন্তু দারুণ একটি মজাদার একটি টিফিন আপনাদের সঙ্গে শেয়ার করব। সন্ধ্যাবেলায় বা টিফিনে কিন্তু বাচ্চাদের অনায়াসে করে দিতে পারো। তো দেখুন আমি পাউরুটিটা নিয়ে নিলাম, এবারে এগুলোকে ছোট করে টুকরো করে নেব। তো দেখুন এগুলোকে বেশ টুকরো টুকরো করে নিয়েছি, যতটা সম্ভব ছোট ছোট টুকরো করে নিলাম। আমি একটা থালার মধ্যেই নিয়ে নিলাম। এই থালার মধ্যেই আমি একটা do ready করব, তার জন্য এখানে কিছু উপকরণ দেব। দেখুন এখানে আমি গোটা জিরে নিয়েছি, এই গোটা জিরেটা দিয়ে দেব। আর এখানে যেটা দেব আমি, এবারে এর মধ্যে দিয়ে দেব আমি দু চামচ কর্নফ্লাওয়ার। তো দেখুন দিয়ে দিলাম দু চামচ। আর এর মধ্যে কোনো কিছু দেওয়ার দরকার নেই। এবার আমি এখানে হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দেব। আর সুন্দর করে এটাকে যেরকম ঠিক আমরা আটা ময়দা do ready করি সেইভাবে করে নেব। দেখুন ডোটা একদম রেডি করে নিলাম। আর ডোটা দেখুন এরকমই নরম মতো করে একটু মেখে নিতে হবে, এতটাও নরম নয় আর অনেকটা কিন্তু শক্তও নয়, এইভাবে মেখে নিতে হবে। তো এটাকে এবার আমি এখন ঢাকা দিয়ে রেখে গ্যাস অন করে একটা কড়া গরম হতে বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা তেল। তো দেখুন তেলটা আমি দিয়ে দিলাম। তেলের মধ্যে কিছু ফোড়ন দেবো, দিয়ে দেবো গোটা জিরে। তো একটা পুর রেডি করে নেব, তার জন্য দেখুন কি করছি। তো দেখুন সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কোচানো, দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করব। তো দেখুন পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসটাকে একটু আস্তে রাখতে হবে, পেঁয়াজটা আর বেশি নাড়ার দরকার নেই। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা কোচানো। বাচ্চাদের জন্য করলে একটু ঝালটা কম করে দেবেন, বা এই কাঁচা লঙ্কাটা না দেওয়াই ভালো, ঝালটা না দিলেই ঠিক হয়। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম কোচানো দিয়ে দেবো, টুকরো করে নিয়েছিলাম। এখানে চাইলে লাল হলুদও দিতে পারেন, তাতে করেও কিন্তু বেশ সুন্দর লাগবে দেখতেও। আর ক্যাপসিকাম খাওয়া তো বাচ্চাদের পক্ষে অনেকই উপকারিতা রয়েছে।
তো দেখুন এগুলো হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তো কাঁচা রংটাকে আমি বেশি মারতে চাইছি না, এই জন্য হালকাভাবে আমি দু মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এখানে দেখুন আগে থেকে আমি সেদ্ধ করা একটা আলু নিয়েছি, এই আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। তো একটু হাত দিয়ে এইভাবে ভেঙে দেব। তো আমি গোটা একটা আলু দিয়ে দিলাম এর মধ্যে। আর এই সময়তেই দিয়ে দেব আগে থেকে দেখুন একটু সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে আমি বেশ কিছুটা chicken আমি এখানে সিদ্ধ করে রেখেছি। তো চিকেনটা ছাড়াও কিন্তু করতে পারেন। আর দেখবেন এরকম খাবার কিন্তু মানে চিকেনটা রবিবারের দিনে বা যেদিন আমাদের ছুটি থাকে মাংস নিয়ে আসা হয় সেই দিন কিন্তু এই chicken থেকে এরকম বোনলেস চিকেন এরকম একটু তুলে রাখলে কিন্তু একটা বাচ্চাদেরকে অনায়াসে খাবার রেডি করে দেওয়া যায়। তো দেখুন রঙের জন্য দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেবো আমি এখানে জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো আমি বেশ কিছুটা ধনে গুঁড়ো। এবারে দিয়ে দেবো, এবারে যেটা দিতে হবে স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। দেখুন তো লবণটা আপনারা আপনাদের মাপ মতোই ব্যবহার করবেন। দিয়ে এবারে উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন এইগুলোকে আমি বেশ ভালো করে chicken আর আলুটাকে একটু ম্যাশ করে নিলাম, যাতে করে একটু দানা দানা ভাব চলে যায়। তো দেখুন একদম পুরটা কত সুন্দর একটা দারুণভাবে কিন্তু একটা গন্ধ ছেড়েছে। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ দেব। দিয়ে দেবো এখানে দেখুন একটা শুকনো লঙ্কাকে আমি এইভাবে চিলি ফ্লেক্স করে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। এটা আপনারা বাদও দিতে পারেন। আর এখানে যেটা দিয়ে দেবো এক চামচের মতো ম্যাগি মশলা। তো দেখুন এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর যেটা দেব গরম মশলা গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে আবারও এগুলোকে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত উপকরণগুলোকে বেশ মিশিয়ে নিলাম। আর লাস্টে একটু দিয়ে দেব ধনে পাতা কোঁচানো, এতে করে সুন্দর একটা টেস্ট হবে। আর ধনে পাতা হাতের সামনে না থাকলে নাও দিতে পারেন। তো দেখুন আমি বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন একদম পুরটা কিন্তু একদম ভালোভাবে কিন্তু হয়ে গেছে দেখুন। আর একেবারে এরকম শুকনো শুকনোই পুরটা কিন্তু রেডি করতে হবে, একদম নরম হলে হবে না। তো দেখুন এইভাবে আমি শুকনো শুকনো করে পুরটা রেডি করে নিলাম। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। তো দেখুন পুরটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি অল্প অল্প করে এরকম chicken আর আলুর যে পুরটা রেডি করেছিলাম নিয়ে নেব। নিয়ে হাত দিয়ে এইভাবে একটু গোল করে নেব।
তো দেখুন একটা একদম করে নিলাম। এইভাবে আমি গোল গোল করে নেব আগে। তো দেখুন এরকম বেশ লাড্ডুর মতো করে গোল গোল করে পাকিয়ে নিলাম। এবারে এটাকে সাইডে রেখে দেব। আর যেই আমি পাউরুটির ডোটা রেডি করেছিলাম এইটাকেও নিয়ে নিলাম, একটু হাত দিয়ে মেখে নেব। তো দেখুন এটাকে বেশ মেখে নিলাম। এবারে চাকির বেলার মধ্যে আমি একটু ময়দা ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও ছিটিয়ে দিতে পারেন। এটাকে হাত দিয়ে একটু এইভাবে পেস্ট করে দেব। তো এখানে দেখুন এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। তো মনে হচ্ছে তো এটা একটা নতুন ধরনের একটা খাবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো recipe টি কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। আর বাচ্চাদেরকে একবার হলেও এভাবে বাড়িতে ট্রাই করে দেবেন। একবার তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। দেখুন এইভাবে বেলে নেব। তো দেখুন এটাকে আমি মানে ভালো করে এটাকে বেলে নিলাম। আর মোটাটা দেখুন এরকমই রাখতে হবে। এখানে আমি একটা গেলাস নিয়ে নিয়েছি, এরকম ছোট দেখে একটা গেলাস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাটি যে কোনো কৌটো ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন। এবার আমি এই গেলাস দিয়ে এরকম শেপ করে কেটে নেব। তো দেখুন এইভাবে সুন্দর করে গেলাসের মাপ করে ঠিক কেটে নিতে হবে। আর কতটা সুন্দর হচ্ছে দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন এগুলোকে বেশ এরকম সুন্দর করে কেটে নিলাম। আর কতটা দেখুন দেখতে সুন্দর হয়েছে। তো recipe টি কীরকম লাগছে বলুন, যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন। এবার এখান থেকে আমি একটা করে এরকম পাউরুটি টুকরো নিয়ে নেব। নিয়ে এবারে যেই পুরটা রেডি করেছিলাম এইভাবে আমি ঠিক মাঝ বরাবর দিয়ে দেব। দিয়ে ওপর থেকে আমি আরও একটা রুটি দিয়ে দেবো। পুরো মনে হচ্ছে তো যে নতুন ধরনের একটা স্যান্ডউইচ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে হাত দিয়ে ঠিক গোল আকারে চেপে বসিয়ে দেবো। তো দেখুন একটা একদম রেডি হয়ে গেল। আর কতটা সুন্দর দেখতে। আর দেখুন এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এই কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেব, যাতে করে এই টিফিনটা আমার দেখতেও বেশ সুন্দর লাগে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখুন একটা একদম রেডি হয়ে গেছে। এটাকে রেখে দেবো। ওই একইভাবে এইগুলোকেও আমি ঠিক গড়ে নেব। তো দেখুন বন্ধুরা সবগুলোই কিন্তু গড়ে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, দারুণ সুন্দর হয়েছে কিন্তু। আমারও বেশ ভালো লাগছে আপনাদের সঙ্গে এরকম একটা খাবার শেয়ার করছি। আর অপর দিকে দেখুন তেল কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে একটু আস্তে করে দেব, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এবার আমি এখান থেকে যেই রুটিগুলো করে রেখেছি এইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব, মানে এই স্যান্ডউইচগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন সবগুলোই দিয়ে দিলাম।
তো দেখুন যখন এটা একটা পিঠ হয়ে যাবে, এরকম আমি একটা কাঁটা চামচ নিয়েছি, আবারও এটাকে উল্টে দেব ধরে। আর দেখুন কালার দেখুন কতটা সুন্দরভাবে এসেছে। এইভাবে ধরে একটু উল্টে দিতে হবে সাবধানে। তো সবগুলোই এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখুন দু পিঠ বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। আর কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন, আর কতটা কালার হয়েছে। একটু তেলটাকে ঝেড়ে এইভাবে আমি তুলে নেব। তো সবগুলোই তুলে ফিরে আস। তো দেখুন বন্ধুরা, চা খাবার পাউরুটি দিয়ে কত সহজে দেখুন সন্ধ্যাবেলার একটা টিফিন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাচ্চাদের কিন্তু এটা লঙ্কা বাদ দিলে এই অনায়াসে খেয়ে নেবে, আর বড়দের তো আশা করছি বেশি ভীষণ ভালো লাগবে। recipe টি কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর সবার মাঝে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবারও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। এটা কিন্তু সসের সঙ্গে খেতে দারুণ লাগবে।